Magical dress. নিজের লোভের জন্যে বিমলা কেমন করে ঝামেলায় পড়ে আমরা গত এপিসোডে দেখেছি। বিমলা হলে বসে চা খেতে খেতে পেপার পড়ছিল। কিছুক্ষণ চা খেয়ে সে কাপ টেবিলে রাখল। পেপারে একটাও কাজের খবর নেই, বাজে পেপার, ছি। সে পেপার রাখতেই যাচ্ছিল, তখন তার হাত কাপে লেগে যায় আর কাপটা পড়ে ভেঙে যায়। তাতে থাকা সব চাও পড়ে যায়। আরে রে রে, এত ভালো কাপ ছিল, ভেঙে গেল। সে সব টুকরোগুলো ওঠালো, কিন্তু নিচে পড়ে থাকা চা পরিষ্কার করার জন্যে তার কাছে কাপড় ছিল না। সে সব জায়গায় খুঁজল, কিন্তু কাপড় পেল না। ঘর পরিষ্কার করার জন্যে পুরনো কাপড়ও নেই। এক কাজ করি, বাজারে গিয়ে পুরনো কাপড় কিলোতে পাওয়া যায়, সেখান থেকেই নিয়ে আসি। সেটা দিয়ে পুরো ঘর ভালো করে পরিষ্কার করতে পারবো। এমন ভেবে সে একটা কাপড় দিয়ে চা পরিষ্কার করে দেয়। তারপরে মার্কেট চলে যায়। ও দাদা, এক কিলো কত করে দিচ্ছ?
ওইখানে বোর্ড লাগা আছে, দেখে নাও।
বিমলা বোর্ড দেখল। কম হবে নাকি?
এটা কোনো সবজির দোকান নাকি যে দরদাম করছো? লেখার টাকা থেকে এক টাকাও কম নেব না। নেওয়ার আছে তো নাও, না হলে নিও না।
আরে দাদা, এমন করে কেন চেঁচাচ্ছ? এক কিলো দিয়ে দাও। বলে সামনে থাকা কাপড়ের ঢিবির থেকে কিছু কাপড় নিয়ে দিয়ে দেয়। দোকানদার এক কিলো কাপড় মেপে দেয়। বিমলা টাকা দিয়ে কাপড় নেয় আর ঘরে এসে যায়। ঘরে এসে সেই কাপড়গুলো টেবিলে রেখে এসে টিভি অন করলো।
ব্রেকিং নিউজ, শহরের রাজবাড়িতে চুরি। ঘরের সব কাপড় চুরি হয়ে গেছে। তাতে মহারানীর পুরনো ড্রেসও ছিল। সেগুলোকে ফেরত নিয়ে আসলে মোটা টাকার পুরস্কারও দেওয়া হবে।
বলে সেই ড্রেস টিভিতে দেখানো হয়। সেই ড্রেস দেখে বিমলা অবাক হয়ে যায়। টিভিতে থাকা ড্রেস আর নিজের হাতে থাকা ড্রেস সে তিন চারবার দেখল। ইয়াহু, রানীর ড্রেস এইটাই। এমনিতেও এই ড্রেস এমন বিশেষ কি যে ভালো পুরস্কার দেওয়া হয়েছে? এটা নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। একবার এটাকে পরে দেখি। আর ভেতরে গিয়ে ড্রেস পরে নেয়। বাইরে এসে সে আবার টিভি অন করল। সে যেই টিভির রিমোট ছোঁয় সেইটা সোনার হয়ে যায়। এইটা দেখে বিমলা অবাক হয়ে যায়।
হ্যাঁ, এটা তো সোনায় বদলে গেল। এই ভেবে সে কাছে থাকা ফোনটাকে ছোঁয়। সেটা ছোঁয়া মাত্রই সেটাও সোনার হয়ে যায়। আরে বাহ, আমি যেটাই ছুঁই সেটাই সোনার হয়ে যায়। সে পাশে থাকা ছোট ছোট জিনিসগুলোকে ছুঁতে শুরু করে। সে সব ছোঁয়াতে সব সোনায় পরিণত হয়ে যায়। <laughs> মনে হয় এটা জাদু ড্রেস। হ্যাঁ, তাই এটা ফেরালে দামি পুরস্কার দেওয়া হচ্ছে। পাগল কোথাকার, এর ব্যাপারে জেনে কেউ কোনো দিন ফেরতে যাবে? <laughs> এখন এটা আমার, আমার, শুধু আমার। এর মধ্যে দরজার আওয়াজ আসলো। কে?
আমি আছি।
আওয়াজ আসলো। ও এসে গেছে, ওকে সারপ্রাইজ দি। এই ভেবে সে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে ড্রেস পরে দরজা খোলে।
দরজা খোলার জন্য এত সময় কেন লাগলো? কি করছিলে ভেতরে?
তুমি আগে ভেতরে তো এসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সেটা কি?
আরে বললাম না সারপ্রাইজ আছে, ভেতরে এসো না। সে তাকে ভেতরে নিয়ে যায়। এখানে দাঁড়িয়ে থেকে চোখ বন্ধ করো।
কি করছো?
বললাম না চোখ বন্ধ করো, বন্ধ করো। এখন যা হবে সেইটা দেখে তুমি অবাক হয়ে যাবে। তুমি চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকো। প্রকাশ চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। বিমলা ভিতরে গিয়ে আবার সেই ম্যাজিক্যাল ড্রেস পরে বাইরে আসে। এসে, এই ড্রেসটা কেমন?
অনেক পুরনো মনে হচ্ছে।
বলার দরকার নেই, এটা পুরনোই।
কোথা থেকে উঠিয়ে নিয়ে এসছো?
ওফো, তুমি তো সব সময় ঠাট্টা করতে থাকো। সে নিজের হাত দিয়ে নিজের বরকে ছোঁয়। ব্যাস, তার হাত লাগতেই তার বর প্রকাশ সোনায় পরিণত হয়। এই দেখে বিমলা অবাক হয়ে যায়। হায় রে রে, আমার বর সোনার হয়ে গেল রে, এখন কি হবে, এখন কি করি? সে অনেক চিন্তিত হয়ে যায়।
আরে আমাকে কি বানিয়ে দিলে গো তুমি, নড়তেও পারছি না।
হ্যাঁ গো, তুমি তো গোল্ড ম্যান হয়ে গেছো গো।
Goldman, Superman, Spiderman, Iron Man এইসব জানি, কিন্তু এখন এ গোল্ডম্যান কি?
সে সব কথা তাকে জানায়। এইসব শুনে প্রকাশ বলল,
আমি কি সব সময় এরকমই থাকবো কি? আমি কি আবার আগের মতন হব নাকি? আরে এটা তুমি কি করে দিলে রে?
ঠিক সেই সময় বিমলার শাশুড়ি সেখানে আসে আর সব শুনে বলে, দিন প্রতিদিন তোর পাগলামি বেড়েই যাচ্ছে, কমই হচ্ছে না। ওনাকে আগের মতন করে দিন না শাশুড়ি মা। তুই তো শুধু কাঁদতেই পারিস, আর কিছু পারিস না। ঠিক আছে, কাঁদিস না। বিমলা কাঁদা থামায়। তুই এক কাজ কর, এই ড্রেসটা উল্টো করে পরে প্রকাশকে ধরে নে, যদি কপাল ভালো হয় তো সে আগের মতন হয়ে যাবে। বিমলা আফসোস করে ভেতরে গিয়ে আবার ড্রেসটা উল্টো করে পরে, এসে প্রকাশকে ধরে। বিমলার ছোঁয়াতেই প্রকাশ আগের মতন হয়ে যায়।
ওহ, খুব জোর বাঁচলাম।
সে নিজের হাত পা দেখে,
লোভী কোথাকার, তুমি কবে শুধরাবে? হ্যাঁ?
মারার জন্যে হাত ওঠায়। এরই মধ্যে প্রকাশের মা তাকে আটকে দেয়। বউকে মারা ভুল কথা, ছেড়ে দে। এই সব সেই ড্রেসের জন্যে হয়েছে। এই ড্রেস নিয়ে গিয়ে ওনাকে ফিরে আসি। এই বলে বিমলার থেকে উনি ড্রেস নিয়ে নেন। বিমলা আরও একবার কাঁদতে থেকে যায়। দাদা টিভি। এরম আরও মনোরঞ্জক জ্ঞানবর্ধক গল্পের জন্যে থাকুন আমাদের সাথে।